একদিন রুক্মিণী শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, আচ্ছা প্রভু, আপনার নামের আগে সর্বদাই রাধা নাম নেওয়া হয় এবং সর্বদাই রাধা কৃষ্ণ বলা হয়, এমনটা কেন? আমিও তো আপনার স্ত্রী, তবে আপনার নামের সাথে আমার নাম কেন নেওয়া হয় না? কেউ রুক্মিণী কৃষ্ণ কেন বলেন না? সবাই রাধা কৃষ্ণই কেন বলেন? তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে উত্তর দেন, চিন্তা করো না, তুমি তোমার উত্তর খুব শীঘ্রই পাবে। এইভাবে কয়েকদিন কাটার পর শ্রীকৃষ্ণ খুবই অসুস্থ বোধ করতে থাকেন। তখন সবাই তার জন্য উতলা হয়ে ওঠেন। সবাই জানতে চান যে কিভাবে তার এই কষ্ট দূর করা সম্ভব হবে। তখন শ্রীকৃষ্ণ জানান যে কেউ যদি তার নিজের চরণধুলা শ্রীকৃষ্ণের কপালে ছোঁয়াতে পারেন, তবেই তিনি সুস্থ হয়ে উঠবেন। এমন কথা শুনে সকলে আরও চিন্তান্বিত হয়ে পড়েন, এই ভেবে যে পরমাত্মা শ্রীকৃষ্ণের কপালে কেউ কিভাবে তার চরণের ধুলা স্পর্শ করাবে, কারণ এটা করলে যে চরম পাপ হবে এবং নরকেও ঠাঁই হবে না। এমনকি রুক্মিণীও সেই ভয়ে এগোতে পারেন না। তখন সেই সংবাদ বৃন্দাবনে পাঠানো হলে শ্রী রাধারানী ব্যাকুল হয়ে ছুটতে ছুটতে আসেন আর নিজের চরণের ধুলা নিয়ে শ্রীকৃষ্ণের কপালে লেপে দেন এবং কিছুক্ষণের মধ্যেই শ্রীকৃষ্ণ সুস্থ বোধ করতে থাকেন। তখন শ্রীকৃষ্ণের স্ত্রীরা এবং উপস্থিত সকলে বলেন, তুমি একই করলে রাধা, যে কার্য করার কথা আমরা ভাবতেও পারি না তা তুমি অনায়াসে করে ফেললে, এটা তো তোমার নরকেও ঠাঁই হবে না। তখন শ্রী রাধা মৃদু হেসে উত্তর দেন, আমার প্রাণ অধিক প্রিয় গোবিন্দকে সুস্থ দেখার জন্য আমাকে যদি নরকেও যেতে হয় তাতে আমার কোনো দুঃখ নেই। আমার প্রাণবধূর সুস্থতাই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই লীলার মাধ্যমেই রুক্মিণী বুঝতে পারেন রাধার তার কৃষ্ণের প্রতি ভালোবাসার কথা এবং কেনই বা রুক্মিণী কৃষ্ণ না বলে রাধা কৃষ্ণ বলা হয়, কারণ রাধাই হলেন সেই শক্তি যিনি কৃষ্ণকে ধরে রাখেন। সবাই বলো জয় শ্রী রাধা কৃষ্ণ।